তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পিকেবি এডুকেয়ারে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু Summer Project, সাবজেক্ট English ও বাংলা। OUR SCHOOL ও আমাদের বিদ্যালয় সম্পর্কে Paragraph ও অনুচ্ছেদ Writing এবং সঙ্গে থাকছে সঠিক নিয়মে প্রজেক্ট তৈরি করার সম্পূর্ণ GUIDELINES। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবার শুরু করা যাক। Summer project, subject English. Write a paragraph about your school within ten lines. School project অথবা বিদ্যালয় লিখিত পরীক্ষায় ইংরেজি অথবা বাংলা উভয় বিষয় আসতে পারে। শিক্ষার্থীদের সুবিধার্থে এটাকে বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় উপস্থাপন করা হয়েছে। টাইটেল বা হেডিং বা শিরোনাম our school. Number one, the name of our school is dash. এই ড্যাশ বা শূন্যস্থানে বিদ্যালয়ের নাম লিখতে হবে। Number two, the school is near my house. Number three, it is the best school in our locality. যদি শহর হয়, in our city. Number four, our school building is very big and has many classrooms. Number five, many students study here. Number six, the teachers of our school are very good. Number seven, the teachers teach us very carefully. Number eight, I have many friends in school. Number nine, I really like going to school every day. Number ten, I am proud of my school. Bangla প্রজেক্টেও একই বিষয় আসতে পারে। তোমার বিদ্যালয় সম্পর্কে দশটি লাইন লেখো। এখানে হেডিং বা শিরোনাম বা টাইটেল হবে। প্রশ্নে দেওয়া আছে তোমার বিদ্যালয়, কিন্তু উত্তরের মধ্যে লিখতে হবে আমাদের বিদ্যালয়। পয়েন্ট নাম্বার ওয়ান, আমাদের বিদ্যালয়ের নাম ড্যাশ। এখানে শূন্যস্থানে বিদ্যালয়ের নাম লিখতে হবে। নাম্বার টু, বিদ্যালয়টি আমার বাড়ির কাছে। নাম্বার থ্রি, এটি আমাদের এলাকার সেরা বিদ্যালয়। আর যদি শহর হয়, এটা আমাদের শহরের সেরা বিদ্যালয়। নাম্বার ফোর, আমাদের বিদ্যালয় ভবনটি অনেক বড় এবং অনেকগুলো শ্রেণীকক্ষ আছে। নাম্বার ফাইভ, এখানে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে। নাম্বার সিক্স, আমাদের বিদ্যালয়ের শিক্ষকেরা খুব ভালো এবং স্নেহশীল। নাম্বার সেভেন, শিক্ষকেরা আমাদের খুব যত্ন সহকারে পড়ান। নাম্বার এইট, বিদ্যালয়ে আমার অনেক বন্ধু আছে। নাম্বার নাইন, প্রতিদিন বিদ্যালয়ে যেতে আমার খুব ভালো লাগে। নাম্বার টেন, আমি আমার বিদ্যালয়ের জন্য গর্বিত। আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.